তো আজকে যে ডিপ ফ্রায়ারটা কেনা হইলো, সেটা কেনার পরে টেস্ট করা হইলো আর কি। তো টেস্ট করলাম আমরা প্রথমে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে। তো দেখতে পাচ্ছেন আলু কাটা হয়েছে, আলু অরিন কাটলো। তো অরিন আলু কাটার পরে আলুটাকে আর কি জাস্ট ওকে বললাম যে বেশি কিছু দেওয়ার দরকার নেই, বাবুরা যেহেতু খাবে তো অত স্পাইসি বা মশলা টশলা দেওয়ার দরকার নাই, জাস্ট শুধু লবণ দিয়ে মাখায় দিতে বললাম। তো মাখায় দেওয়ার পরে রেডি করার পরে তারপরে আমরা এই এয়ার ফ্রাইটাতে দিব। তো চলেন, এই যে তেল দেওয়া হয়েছে, তেল দেওয়ার পরে তারপরে আলুগুলো দেওয়া হয়েছে। তো তেলটা মনে হয় বেশি হিট হয়নি এখনও, তো হয়ে যাবে। তো তেলটা গরম হওয়ার পরে তেলটা ফুটতে শুরু করবে আরও বেশি। তো দেখা যাক কি হয়। তো এটাতে ঢেকে দেওয়া হবে, ঢেকে দেওয়ার জন্য যাতে সেফটি পারপাস ঢাকনা দেওয়া হয়েছে, দেওয়া আছে ওর সাথে। তো তেলটা এখন গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফ্রাই হচ্ছে কি সুন্দর ডিপ ফ্রাই। তো আলুগুলো এখনও হয়নি, তা আমি একবার উঠাই দেখলাম যে কি কি কন্ডিশন। তো দেখা যাক কি হয় পরবর্তীতে। চলুন দেখি, এবার উঠাই দেখি কি অবস্থা। দেখতে তো মনে হচ্ছে ভালোই লাগতেছে, উঠাই দেখি হুম কালারটা খুব সুন্দর আসছে, আর সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে। আলু ভাজলে যেমন একটা অ্যারোমা বের হয়, খুব সুন্দর একটা অ্যারোমা। তো অরিন তো বলতেছে যে উঠাই ফেলো উঠাই ফেলো, আর দরকার নাই। তো আমি উঠাই ফেললাম। এখন আর কি এটা এখন একটা বাসনে ঢালা হবে। ঢালার পরে কোয়ালিটিটা দেখি কেমন হয়। দেখতে তো খুবই ভালো লাগতেছে,
খুবই ভালো লাগতেছে আজকে।
ক্রিস্পিও মনে হবে, মনে হয় হবে।
মামা
তো দেখা যাক।
হবে না
স্পেশালি এটা করা হলো আজকে আমাদের বাচ্চার জন্য। আমার বড় মেয়ে, বড় মেয়েটা আলু খুব পছন্দ করে, সবসময় শুধু পটেটো পটেটো বলে। আর ছোটো মেয়েটাও খুব খায় এগুলা। তো বাইরে থেকে ফ্রেঞ্চ ফ্রাই কিনে আনা থেকে নিজের বাসায় তৈরি করে নেওয়াই আমার মনে হয় সবচেয়ে বেস্ট। এতে করে পুষ্টিটাও ভালো পাওয়া যায় এবং হেলদিও হয় জিনিসটা। তো এখন আমরা তুলে ফেলি জিনিসটা। আমার মনে হয় তেলগুলো সব ঝরে গেছে, এখন তোলার সময়। দেখি বাটিতে দিয়ে দিই।
অরিন্দ বলতেছে যে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। চলেন তাই বাটিতে ঢালিয়ে দিই।
হুম।
কালারটা খুব সুন্দর আসছে এবং সাধারণত ফ্রাই প্যানে বা কড়াইয়ে ভাজলে চারিদিক থেকে ভালো ফ্রাই হয় না, তো দেখতে পাচ্ছেন পুরোটাই ভালো ফ্রাই ফ্রাই হয়েছে। আর এখন আমরা দিয়ে দেবো হচ্ছে চিকেন, যে মাখায় রাখছিল চিকেন ব্রেস্টটা। কিন্তু চিকেন ব্রেস্টটা আমাদের একটু ভুল হয়েছে যে আমরা এই ট্রেটাতে একেবারে সবগুলো একসাথে দিয়ে দিছি, যেটা আমাদের ঠিক হয়নি।
দিয়ে দিছি।
তো যাই হোক, প্রথম এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম আর কি। তো এক্সপিরিয়েন্সটা মোটামুটি ভালো।
আর কি
আমি hundred percent satisfy with French fry, but chicken fry আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই না, আমাদের ভুলের কারণে এরকম হয়েছে।
আমি hundred percent.
তো যাই হোক দোস্তরা, বাই বাই।